এটা বাঁকুড়াবাসীর কাছে আমাদের প্রেজেন্টেশন, এটা সারপ্রাইজ হওয়ার কিছু নেই, এটা বাঁকুড়ার মধ্যেই রয়েছে। আমাদের hotel Warner the royal unicorn. আসলে পরে নিত্য নতুন প্রতিদিন সারপ্রাইজ পাবেন। আমাদের ট্যালেন্টেড ছেলেরা রয়েছে যারা এই ট্যালেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য বসে আছে, এবং নিত্য নতুন মকটেলস, ককটেলস সব রকম এখানে পাবেন ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে। তো দেরি না করে গাইস চলে আসুন আর এনজয় করুন আমাদের নতুন দিগন্তের। চিয়ার্স।
বেশি লিপ দে, বেশি লিপ দে, বেশি একটু করে দে, কিছু একটা চপ দে ওখান থেকে, ধনে পাতা দিলো তাও দে, ধনে পাতা চপ দে, তাই দে।
সম্ভার এখানে আমরা নিয়ে এসেছি। আপনারা প্লিজ এখানে আসুন এবং আমাদের সি ফুড যে বেসিক্যালি আমরা বাঁকুড়ায় ফার্স্ট টাইম আমরা চালু করেছি, সেটা আমরা উপভোগ করুন। Thank you.
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.